সেই কোরআনে পাক থেকে তেলাওয়াত করেছি, সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। মধুর বাণী কোরআন কি বলছে বাবা? আমার আল্লাহ তাআলা বলছেন, হাবিব গো, এই আমার দোস্ত, আমার নবী, আপনি বলে দেন যারা আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে, মোহাব্বত করে। তাহলে আমি আল্লাহ, আমাকে ভালোবাসা হলো, মোহাব্বত করা হলো, আমার নাম হলো গাফুর রহিম। আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব, আর তাদের প্রতি আমি বাবা দয়া করব। আল কোরআন বোঝা গেল। তাহলে আল্লাহকে আমরা সবাই ভালোবাসতে চাই, কি বাবা চাই না? সবাই চাই। একটা চোর বলে আল্লাহ রাজি থেকে যেন ধরা না পড়ে, চোর। যারা নামাজ পড়ে তারা বলে আল্লাহ তুমি রাজি হয়ে যাও। সবাই বাবা আল্লাহকে রাজি করতে চাই। আরে খোদা কি রাজা চাহতা হে তো আলম, আরে খোদা চাহতা হে রেজায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা জগৎ চাই বাবা খোদাকে রাজি করতে, আল্লাহকে রাজি করতে। আর আমার আল্লাহ বলছে আমি রাজি করব আমার নবী মুস্তাফাকে, আমার নবীকে। বাবা গো, যে নবী ছাড়া কবরে হাসরে পুলিশের রাতে জানে কোন সময় আমাদের বাবা উপায় থাকবে না, ওই নবী ছাড়া আমাদের কোনো গতি থাকবে না। বাবা বাংলাদেশের এক বন্যা জানোয়ার বলছে নবীর নিজের ঠিকানাই পাবে না। তোবা নাউজুবিল্লাহ। বলছে নবী সেদিন নিজের ঠিকানা পাবে না। শুনে রাখেন বাবা, এই মুসলমানেরা, তারা হাসরের দিনে বাবারা হাজার হাজার কোটি কোটি মানুষ বাবা, যেখান করে একশো কুড়িটা কাতার হবে। কাতার তো বলছেন, ঈদের নামাজ তো পড়েন, পাঁচ ওয়াক্ত না পড়লে জানাজা তো পড়েন, ওই যে কাতার একশো কোটিটা কাতার হবে। আর ওই একশো কোটিটা কাতারের ভেতরে আমার নাবি বলে আমারই হবে আশি খানা কাতার। সুবহানাল্লাহ। শুনে রাখেন, জেনে রাখেন বাবা, আমার আম্মা জানেরা, আমার মায়েরা, বোনেরা, সুবহানাল্লাহ, সেদিন বাবা মানুষ পাগলের মতো ছোটাছুটি করবে। বাবা যার কাছে যাবে উনি বলবে আমার দ্বারা এটা সম্ভব হবে না। বাবা আদম থেকে ঈসা পর্যন্ত সবার কাছে গেল, কেউ বাবা কাজে আসবে না। সেই দিন সবাই বলবে ইযহাব ইলা গায়রি, অন্যের কাছে চলে যাও। কোথায় চলে যাও বাবা? আমার শ্রেষ্ঠ নবী আখেরি নবীর কাছে গেলে আমার নবী বলবে না, আর ঠেলাঠেলি করবে না, কোথাও যাবে না। আমার নবী বলবে আমি ওই কাজের জন্যই রয়েছি, আমি ওই কাজের জন্য রয়েছি, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই। এই নবীর মহব্বত যারা থাকবে বাবা, যারা যাদের দিলে নবীর ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, তারাই কেনা পার করবে। আর যারা বলছে যে নবীর মুখ দিয়ে গন্ধ বার হয়তো, যারা বলছে নবী আমাদের মতোই মানুষ, যারা বলছে নবী মাটি দিয়া তৈরি ছিল, যারা বলছে চল্লিশ বছরের নবী নবী হইয়াছে, বাবা রে এদের ঠিকানা কোথায় হবে এবার বুঝলে। দাও না দয়াল মোরে, দাও না দোটা আনা, একবার ও বেহিয়া যাব মা কামদনা। জোরে সুবহানাল্লাহ। সোনার মদনা, সোনার মদনা, রহমা রবে কিরে তোর দয়া নাই, তোর নামে করত দোয়া আমি পড়ে হলাম ছাই খোদা, এই নবীর প্রেমে আমায় পাগল করে দাও না, আমি ও রিয়া যাব মা কামদনা, সোনার মদনা। এই নবী ছাড়া কোনো গতি আমাদের নেই ভাই। কাজে এই নবীকে ভালোবাসতে হবে। বলবে হেলালে কেমন ভালোবাসতে হবে? হাদিস বলে মা থেকে, বাবা থেকে, আলো আওলাদ থেকে, কন্যা সাজমাই তামাম জাহানের মানুষ থেকে, সব থেকে বাবা আমার নবীকে বেশি ভালোবাসা লাগবে। কেন আমরা নবীকে ভালোবাসবো কেন? আহা, আমাদের জন্য নবী কান্দে, আমাদের জন্য নবী কান্দে গো। নবী এন্তেকালের পরও শেরে খোদা মুশকিল কুশা হায়দারে কাররার ফাতেহে খাইবার ফাতেমার সওহার চৌথা নাম্বারের খলিফা, যার জন্ম হলো কাবাতে, শহীদ হলো কুফার জামে মসজিদে, আর বর্তমানে আফগানিস্তানের নাজাফে আশরাফি বাবা তিনি আরাম ফরমাচ্ছে।
তিনি কে? আমার হযরত আলী। আমি তো জীবনী করা মৌলবি, জানেন আপনারা। কবর থেকে সব শেষে কে উঠেছিল এটা নিয়ে দুটো মত আছে। কেউ বলে কুসুম বিন আব্বাস উঠেছিল, কেউ বলে না হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা উঠেছিলেন। বাবা এবার ওঠার কালে দেখছে নবীজির মুখের গোড়া কাফনটা হিলছে। শুনেছেন কিনা? শুনেছেন। মাথা মুখের গোড়া কাফনটা হিলছে, কি ব্যাপার? আমার শেরে খোদা মুশকিল কুশা কান লাগাইলো, ওইখানে নবী বলছেন ইয়া রব্বে হাবলে উম্মাতে, ইয়া রব্বে হাবলে উম্মাতে, আল্লাহ গো আমার উম্মাতকে বকশিস করে দাও, উম্মাতকে বকশিস করে দাও। বাবা কবরে হাসরে সব সময়ের জন্য আপনার জন্য কাঁদবে, আমার জন্য কাঁদবে। এই নবীকে কেমন ভালোবাসা লাগবে আপনারাই বিবেক করেন বাবা। বাবারা আমার মা বোনেরা, সাহাবারা কেমন করে ভালোবেসেছে একটা ঘটনা বলি। সাহাবীটা কে? হযরত ওসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনাকে জুন্নুরাইন বলা হয় কেন? দেখেন, যারা বলে নবী নূরের নয় মাটির, একে বলেন তাহলে ওসমান গনিকে জুন্নুরাইন বলা হয় কেন? দুইটা নূরের মালিক। আমার নবীর দুইটা মেয়ের সাথে বিয়ে হয়েছিল। আলেমেরা ডানে বামে বসে আছে। বাবা গো, আদম থেকে ঈসা নবী পর্যন্ত কোন পায়গাম্বারের দুইটা মেয়েকে বিবাহ করা কারো ভাগ্যে জুটেনি, কিন্তু ইল্লা ওসমান গনি উনি কেবল আমার নবী, আখের নবী দুইটা মেয়েকে বিয়ে করেছে। হযরত রোকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ে হয়েছে। বাবা বদরের যুদ্ধে যখন আমার নবী যাচ্ছেন, সাহাবারাকে নিয়ে কতজন সাহাবী ছিল জানেন? তিনশো তেরো জন। আর এক লাখ চব্বিশ হাজার পায়গাম্বারের ভিতরে রসুল ছিলেন বাবা তিনশো তেরো, আর বদরের প্রান্তরে বাবা মুজাহিদ ছিল তিনশো তেরো, তিনশো তেরো আনসার মহাজির সব মিলে। আমার বাবার ভাইরা, ওসমানে গনি জুন্নুরাইন বলছে, হুজুর আমিও যুদ্ধে যাব। আচ্ছা, যুদ্ধে গিয়ে কি লাড়ু মুড়ি খেতে পাওয়া যায়? জান দিতে হয়। বলে আমিও যুদ্ধে যাবো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, ওসমান রে, তোমার যুদ্ধে যাওয়া হইবে না। হুজুর কেন যাওয়া হবে না? তোর তাজা শরীর, আমার যুদ্ধে যাওয়া কেন হবে না? আমার নবী গায়েবের সংবাদ জানতো বাবা। আল্লাহর ইলম হলো জাতি আর মুস্তাফার ইলম হলো আতাই। এক কথায় ঝামেলা শেষ, কোনো ভেজাল নাই। বক্তাকে বুঝিয়ে কথা বলতে হয়, ওই বেড় লাগা কথা বললে বুঝে আসবে না।
বাবা রে, আল্লাহর এলেম হলো জাতি, আল্লাহ কারো কাছে নেয় না, বড় আল্লাহ দেয়। বুঝে গেলেন বাবা আমার ভাইয়েরা, বাবারা। তো নবীজি আমার বলছেন, ওসমান তোমার যাওয়া হবে না বেটা। কেন হবে না হুজুর? কেন হবে না শুনবে? বলে হ্যাঁ শুনবো, যুদ্ধে যখন যেতে পাবো না। আবার নবী বলে, ওসমান রে, আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়েছি, আমার বেটির অবস্থা ভালো নয়, অসুস্থ, জীর্ণ শীর্ণ বর্ণ হয়ে গেছে, তুমিও যদি যুদ্ধে চলে যাও, আমিও যদি চলে যাই, আমার বেটির কি আর দেখভাল করবে কেডা? নবী তো বললেন না যে আমি যুদ্ধ থেকে আসা আমার বেটির জিন্দা মুখটা দেখতে পাবো না, এটা বললেন না ঠিকই, তবে নবী জানতো আমি যুদ্ধ থেকে বেটির দেখা পাইব না। ওসমান রে, তোমার যাওয়া হবে না, আমার বেটির দেখভাল করিও, তোমার বিবির এবার দেখভাল করিও। আচ্ছা ঠিক আছে হুজুর, আমার যুদ্ধ যাওয়া হলো না, দুই ফোঁটা ঝাড়া করে চোখের পানি পড়ে গেল। আমার নবী বলে, ওসমান কাঁদো কেন? বলে হুজুর, আমি বেঁচে থাকা সত্ত্বেও ইসলামের প্রথম যুদ্ধ হচ্ছে কাফেরদের সাথে, বেঈমানদের সাথে, আর আমার যুদ্ধে যাওয়া হইল না, আমার মুজাহিদের খাতায় নাম উঠল না। নবী বলে, ওসমান শুনে নাও, এ বেটা ওসমান, তুমি যুদ্ধের প্রান্তরে যাবা না ঠিক আছে, কিন্তু তোমার নামটাও কিন্তু মুজাহিদের খাতায় থাকবে, থাকবে। আর ছিল জ্ঞানীমাতের মালের ভাগও দিচ্ছিলেন। যাই হোক, ওই যুদ্ধে বাবা মুসলমানেরা জয় করেছিল। সত্তরটা কাফেরকে গরু জবাই করা করে জবাই করেছিল, সত্তরটা। আর সত্তরটাকে বাবা তাড়া বেড়িয়ে ধরাই অ্যারেস্ট করে বাঁধে নিয়ে আসছিল মাত্র তিনশো তেরো। হয়তো অনেকে ভাবে যে লোকজন কম, আরে যেখানে বাবা কম, যেখানে বাবা হ্যাঁ জয় বাবা রে তিনশো তেরো, তারা তো বাবা ছিল প্রায় নশো ষাট বা হাজার ছুঁই ছুঁই জয় করলো কারা? কম ছিল তারা। ওদের সত্তরটা মরেছে, সত্তরটা অ্যারেস্ট হয়েছে। তারা আবার কারা? নবীর চাচা আছে, নিজের চাচা, আপনা চাচা। তারা কারা? নবীর নিজের একবার আপন জামাই, নিজের জামাই, জামাই এসছে শ্বশুরের বিরুদ্ধে বিরুদ্ধে লড়াই করতে, ইসলামের বিরুদ্ধে লড়াই করতে। এরকম আত্মীয় স্বজন, মানে এক জায়গাতে তো বাড়ি ছিল, এদের অত্যাচারে খোদার হুকুমে মক্কা থেকে মদিনায় চলে এসছে। তারপরও নবীকে আরামে থাকতে দেয়নি। ওই মদিনা থেকে আমরা দেখে আসলাম বাবা, এ তেইশ সালে মদিনা থেকে কম বেশি সিরাতে মুস্তাফাকে তবে লিখছে আশি কিলোমিটার দূর, আশি মাইল দূর ওই বদরের প্রান্তর।
হ্যাঁ, ওই যে মুফতি সাহেব বলছিল না যে নবী গায়েবের খবর জানতো, ছড়ি দিয়ে দাগ দিয়েছিল, এখানে আবু জেহেল মরবে, এখানে উতবা মরবে, এখানে সাহেবা মরবে, এখানে উমাইয়া বিন খালফ মরবে, আগেই বলে দিয়েছিলেন, তাই হয়েছিল। হযরত ওমর বলে এক চুল বরাবর ডাহিনে না বাঁয়ে কোনো দিকে হয়নি, ওইখানেই পাওয়া গেছে যেখানে নবী আমার যুদ্ধের আগেই বলেছিল। যাই হোক বাবা, আসল ঘটনা বলার জন্য মুসলমান কয়জন শহীদ হয়েছিল জানেন? কথাই বলে মারতে গেলে মার খাইতে হয়, ঠিক কিনা বাবা? মারামারি ছাড়াতে গেলে একেবারে খাইতে হয় বাবা। সত্তরটা কতল করেছে মুসলমানের, কেউ কেউ শহীদ হয়নি রে বাবা। আহা, শহীদ হয়েছিল, কেউ বলেছে চোদ্দ জনা, কেউ বলেছে তেরো জনা। ওই বদরের প্রান্তরে যাবে শাহাদাত পান করে জান্নাতি হয়েছিল। আর তাদের ব্যাপারে খোদা কোরআনে বলে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তাকুলু লিমাই উকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায়, আল্লাহর পথে যারা কতল হয়ে যায়, তারাকে তোমরা মুর্দা বলিও না, তারা মরা নয়, তারা মরা নয়, তারা হলো জিন্দা। তবে কিভাবে জিন্দা এটা তোমাদের সমাজের বাইরে, এইটা তোমাদের জ্ঞান গরিবের বাইরে, তবে মনে রেখো তারা হলো জিন্দা। যুদ্ধের ময়দান থেকে যারা ঘুরে আসে তারাকে বলে গাজী, আর মক্কা মদিনা থেকে আসে তাদের নাম হয় হাজি। কথা ঠিক কিনা বাবা? তো যুদ্ধের প্রান্ত থেকে আসার পরে আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল্লিল আলামিন বেটি রোকিয়ার সঙ্গে আর মোলাকাত হয়নি। বাবা গো, যুদ্ধে জয় হয়ে গেছে, মুসলমানের আনন্দের খবর। কিন্তু বাড়ি আসার পরে আমার ওসমানে গানের জন্য রাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রকিয়ার কবরে মাটি দিচ্ছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি দিচ্ছে, হাতের মাটি ঝাড়ছে, আমার নবী এসে হাজির হয়ে গেলেন। বাবা, আমার নবী চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়, আল্লাহ গো, আমি যুদ্ধে জয় করলাম, কিন্তু আমার বেটির সাথে আমার জীবনের শেষ কথাটা হইল না। আমাকে কিছু বলতো, আমি কিছু বলতাম, এইটা কিন্তু হলো না, আমার দুঃখ নাই। এজন্য ইসলামকে আমরা জয় করে ফেলেছি, আজকে যুদ্ধে জয় করেছি। এই প্রথম যুদ্ধে যদি হার হয়ে যেত বড় কেলেঙ্কারি হতো। তো ওসমানে গনি বিবি মারা গেলে মনে শান্তি থাকবে বাবা? থাকবে না। ঝরঝর করে কেঁদে বেড়াই। আমার ওসমান গানের কান্না দেখে বাবা কোন ওসমান গনি মনে পড়ে গেল। সেই ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী বসে আছেন, একটু কাপড়খানা উঠে আছে। আবু বাকার সিদ্দিক আসলেন, কাপড়টা সোজা করলেন না। হযরত ওমর ফারুক আসলেন, আমার নবীজি কাপড়টা সোজা করলেন না। ওসমান গনি যখন ঢুকেছে, নবী তাড়াতাড়ি করে কাপড়খানা বাবা শার্ট করছে, উঠে বসতেছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানতে ইচ্ছা হয়, আমার আব্বা জান চলে আসলো, আপনি বলেছেন আমার আব্বা এমন একটা ব্যক্তি যিনি হলো বাদাল আম্বিয়া বিত্তাহাকি, যার কথা নবী গো আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমি হলো আল্লাহর হাবিব, আবু বাক্কার হলো আমার হাবিব, আমার দোস্ত। আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আবু বাক্কারের নেকি সারা জগতের মুমিন মুসলমানদের নেকি গুলা যদি একটা পাল্লাতে করা যায়, আর আমার আবু বাক্কারের নেকি গুলা যদি আর একটা পাল্লায় করা যায়, আল্লাহর কসম আবু বাক্কারের পাল্লাটাই ভারী হবে। ও বাবারা ভাইয়েরা, তাই মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, আমার আব্বা আসলো কাপড়টা সোজা করলেন না, হযরত ওমর আসলো কাপড়টা সোজা করলেন না, কিন্তু দেখলাম লক্ষ্য করে ওসমান গনি যখন আসলো কাপড়টা সোজা করে দিলেন, তার কারণটা কি? আমার নবী বলেন, আয়েশা, যাকে দেখে আল্লাহর ফেরেশতারা হায়া করে, আমি তাকে দেখে হায়া করব না। এ আয়েশা, এই মুমিন মুসলমানের আম্মা জান আয়েশা, আরে উম্মাহাতুল মুমিনিন আয়েশা, শোনো শোনো, আমি তাকে দেখে হায়া করব না যাকে দেখে আল্লাহর ফেরেশতারা লজ্জা করে। বুঝে গেলেন? উসমান গনি কেঁদে বেড়াচ্ছে। আমার নবী ডাকলেন সমাধা করার জন্য, ওসমান শোনো, আর চোখের পানি ফেলাতে হবে না। তখন আমার নবী তার চোখের পানি মোছাবার জন্য, বাবা গো, এক ভালোবাসায় ভালোবাসা পয়দা হয় না, মনে মনে এক না হলে বাবা কুটুম তালি জমে না। আমার নবী আর একটা বেটি ছিল, নাম ছিল তার উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই উম্মে কুলসুমের সাথে এবার ওসমান গনির আবার বিয়ে দেওয়া হলো। কি বাবা, বোনের সঙ্গে শালির বিয়ে হয় না? হয় না বাবা? একসঙ্গে দুটো বাবা বোনকে রাখা হারাম, কিন্তু যদি একটা ইন্তেকাল করে যায় তখন তো জায়েজ হয়ে যায়। তাই উম্মে কুলসুমের সঙ্গে আবার বিবাহ দিলেন। ভাইরা বাবারা, বিবাহ দেওয়ার পরে ঘর সংসার চলে।